রঘুনাথপুর তরুণ সংঘ ক্লাবের পরিচালনায় কিন্তু পাঁচ দিন ব্যাপী, অর্থাৎ পঞ্চমী মেলা, পাঁচ দিনেরও বেশি, ছ সাত দিন কিন্তু মেলাটা চলবে। সকলেই কিন্তু আসবেন। অলরেডি কিন্তু আমি আপডেট দিয়ে দিয়েছি এবং প্রতিমা কিন্তু সামনেই চলে আসছে, প্রতিমাগুলো এবার সাজানো হবে। তো অনেকের মনে কিন্তু ডাউট ছিল যে রবিবার হবে না সোমবার হবে পুজো, তো রবিবার বেলা বারোটায় কিন্তু রঘুনাথপুর তরুণ সংঘ ক্লাবের পুজো স্টার্ট হবে। চলুন বন্ধুরা, আজকে রাতে যতটুকু আপডেট পেলাম সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানটায় কিন্তু প্রতিমাগুলোকে রাখা হবে, এই যে প্রতিমা চলে আসছে, সকালে এগুলো রাখা হবে এবং সকালে একেবারে কিন্তু সকালে দেখা হবে, অর্থাৎ সকালের ভিডিও নিয়ে আজ যতটুকু দেখাতে পারলাম ততটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করবে।